প্রশ্ন, হুজুরকে আল্লাহ পাক অনেক অনেক নেক হায়াত দান করুন, যেন আমরা অনেক বৎসর পর্যন্ত ওনার তরফ হতে কোরআনের তাফসীর শুনতে পারি। কেহ যদি শুক্রবারে সূরায়ে কাহাফ তেলাওয়াত করে, হাদিসে অনেক ফজিলতের কথা বলা আছে, হুজুরের বয়ান থেকে শোনার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। উত্তর, এই ব্যাপারে যে সমস্ত কোরআন শরীফে বাংলা হোক, উর্দু হোক, আরবি হোক তাফসীর আছে, সেখানে প্রত্যেক সূরার শুরুতেই কোন সূরার কী ফজিলত লেখা আছে। আর একসাথে যদি পেতে চান তো শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির কিতাব ফাজাইলে আমাল, এই কিতাবটা খুলে নেবেন। এটা আমাদের বিভিন্ন মসজিদে, সারা দুনিয়ার লক্ষ লক্ষ মসজিদে তালিম হয়। এই ফাজাইলে আমাল এই কিতাবের মধ্যে ফাজাইলে কোরআন একটা অংশ আছে, ওইটা খুললে সব পেয়ে যাবে। প্রশ্ন, অনেক সময় দেখা যায় যে যারা চেয়ারে বসে নামাজ পড়েন তারা কাতারের এক পাশে না থেকে এমনভাবে থাকে যাতে করে যারা দাঁড়িয়ে নামাজ পড়ে তাদেরকে চেয়ারে বসা নামাজিদের ডানে এবং বাঁয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে হয়। এভাবে যারা চেয়ারে বসে নামাজ পড়া মুসল্লিদের দুই পাশে দাঁড়িয়ে নামাজ পড়ছে তাদের নামাজের কোনো সমস্যা হবে কি না? উত্তর, ওদের নামাজের তো সমস্যা হবে না ঠিক, তবে চেয়ারগুলো সফের মধ্যখানে না রাখা চাই, সফের কিনারা রাখা চাই, যাতে পিছনের মুসল্লিদের ইমাম দেখতে বা অন্য কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। প্রশ্ন, একদিন জমাতে নামাজ পড়ার সময় আমাকে চেয়ারে বসা দুইজন নামাজের মাঝখানে নামাজ পড়তে হয়, এভাবে আমার নামাজ পড়া কি ঠিক হয়েছে? উত্তর, জি ঠিক হয়েছে। তবে এভাবেও মধ্যখানে ফাঁক, একজন নামাজ পড়বে দুই ঘরে দুই চেয়ার, এটাও ঠিক নয়, চেয়ার একসাথে রাখা নিয়ম। প্রশ্ন, কোনো মজলিসে বক্তা দুরূদ শরীফ পড়লে শ্রোতাদেরও বক্তার সাথে সাথে দুরূদ শরীফ পড়তে হবে, নাকি শুধু শুনলে দুরূদের ফজিলত পাওয়া যাবে? উত্তর, সাথে সাথে দুরূদ শরীফ পড়তে হবে, শুধু শুনলে দুরূদ পড়ার ফজিলত পাওয়া যাবে না। প্রশ্ন, আমার চাকরির বেতনের টাকা প্রতিষ্ঠান থেকে ব্যাংকে পাঠিয়ে দেওয়া হয়, মাসের বেতনের টাকা অনেক সময় পুরোটাই খরচ হয়, আবার কোনো মাসের বেতনের টাকা কিছু থেকে যায়। এভাবে জমাকৃত টাকার বছর শেষে যাকাত দেওয়ার পদ্ধতি কি? উত্তর, বছর শেষে যেদিন জাকাতের নেশাব পূর্ণ হয়, যেদিন জাকাতের নেশাব পূর্ণ হয় ওই দিন থেকে সামনে এক বছর পর দেখবেন কত টাকা আপনার হাতে এসেছে, অত টাকার চল্লিশ ভাগের একবার জাকাত দিতে হবে। প্রশ্ন, কোনো ব্যক্তি যদি তার মাহারামের সাথে ব্যভিচার করে তাহলে তার উপর শরীয়তের কি শাস্তি আরোপ হতে হবে? উত্তর, শরীয়তের মূল শাস্তি যদি বিবাহিত কিংবা বিবাহিতা হয় তাহলে সঙ্গে সাথ পাথর মেরে হত্যা করা, আর অবিবাহিত অবিবাহিত হলে তাকে একশত দোড়া লাগানো। কিন্তু আমাদের দেশে এই আইন নেই, আর এই আইন প্রয়োগ করার দায়িত্ব সরকারের, জনগণের নয়, তাই জনগণ এগুলো প্রয়োগ করতে পারবে না। প্রশ্ন, জান্নাতে পুরুষরা হুর পাবে, জান্নাতে মেয়েরা কি পাবে? উত্তর, জান্নাতে মেয়েরা স্বামী পাবে। প্রশ্ন, আমি শরহে বেকা জমাতে পড়ি, আমি বিয়ের জন্য আগ্রহী, কিন্তু পিতামাতার সম্মতি দিচ্ছে না, এখন আমার করণীয় কি? উত্তর, পিতামাতাকে শালীনতার সাথে আদবের সাথে বুঝিয়ে দিবে। প্রশ্ন, দাড়ি এক মুষ্টির বড় হলে ছেঁটে ফেলা শরীয়তের বিধান কি? এক মুষ্টির বড় হওয়ার পর কেটে ফেললে কি তা অনুত্তম হবে? উত্তর, এক মুষ্টির বড় হলে কেটে ফেলা জায়েজ, কেটে ফেলা জরুরি নয়। প্রশ্ন, রাস্তায় চলাচলের সময় যে কোনো লোক সালাম দিলে তার উত্তর দিতে হবে কি না? উত্তর, যে উত্তর দিতে হবে। প্রশ্ন, অনেক সময় এমন কিছু সালাম দেয় যাদের মুসলমান হিসাবে চিহ্নিত করা যায় না, এ সমস্ত সালামের উত্তর দিতে হবে কি না? যেহেতু সালাম দিয়েছে এটা প্রমাণ বহন করে সে মুসলমান, তাই পূর্ণ উত্তর দিবেন। প্রশ্ন, জমাতে নামাজের কাতারে একজন মুসল্লি আরেকজন মুসল্লিকে কিছুটা ডানে বাঁয়ে যেতে বলতে পারবে কি না, যাতে করে পেছন থেকে একজন সামনের কাতারে আসতে পারে? উত্তর, বলতে পারবে, বরং বলাই আবশ্যক। অনেক সময় দেখা যায় আমার দুই পাশে ফাঁক মধ্যখানে দাঁড়ায় আছে, এদিক এদিকে একটুও তাকাইয়া দেখি না, এটা নিয়ম নয়। ডানে বাঁয়ে দেখি আমার কোনো জায়গায় ফাঁক আছে কি না, সফের সামনে না পিছনে দাঁড়ায় আছি, সব টানা আছে, আঁক দেয়া আছে, দেখ আমি চার আঙ্গুল সামনে দাঁড়ায় আছি, খবর নেই, নিচের দিকে তাকাইয়া দেখতে হয়। তাও যদি আমার খবর না থাকে, আরেকজন যদি বলা হয় ডানে আসেন বাঁয়ে আসেন, তাহলে এটা তার আমার উপরে এহসান হইল, তাই ডানে বাঁয়ে যাওয়া চাই। কিন্তু আমরা দেখে উল্টা রাগ হয়, হে মেয়ে আমাকে এদিকে আসতে বলেন, আপনি আসতে পারেন না, উল্টা। এক মুসল্লি একদিন দেখি সব টানা আছে, কিন্তু এমন বেঁকা হয়ে দাঁড়াইল, ক্যাবলা সোজা নাই, নামাজ হবে না। আমি আসতে একটু দূরে সোজা করতে চাইলাম, এমন চটে গেল আমার উপরে, নামাজ আপনি পড়েন আমরা পড়ি না, কেবলা আপনি চিনেন আমরা চিনি না। আরে তো চিনেন তো ঠিক, দাঁড়াইছেন তো কোনা কোনে, কেবলা তো ঠিক হয়নি, সে মানতেও রাজি নেই, কেন তাকে ঘুরাইলাম, উল্টা আমার অপরাধ। এভাবে না করা চাই। এখানে আরেকটি কথা বলে দেয়, যখন কথা এসেছে সেটা হল, এখানে দোয়ার পরে আমরা মুসাফা করি, এ নিয়তে করি কার হাতের বরকতে আল্লাহ পাক কাকে ক্ষমা করে দেন, এই নিয়তে করা হয়। কারো হাতের বরকতে হয়তো আল্লাহ আমাকে জান্নাতও দিতে পারেন। এই হিসেবে এই যে লাইন ধরে বেচারা দাঁড়াইল, কিছু মানুষ আছে পিছন থেকে এসে আগে মুসাফা করতে চায়, কানের উপর দিয়ে জোরপূর্বক হাত বাড়ায় আগে মুসাফা করে নেয়। সামনে যারা লাইনে দাঁড়ায় আছে তাদের হক নষ্ট হয়।
আপনার কারণ ওদের দেরি হবে। যদি করতে চান তা আপনার লাইনে দাঁড়ান, সামনে গিয়ে লাইনে দাঁড়ান। কিন্তু আমি আগে সেরে যাই, অথচ আগে লাইনে আমি দাঁড়াইতে পারিনি, এটা আরেকজনের হক নষ্টটা ঠিক নয়। অনেকে আবার পেছন থেকে হাত ধরে টানে পিছনের দিকে। হ্যাঁ, এরপরে কেউ আছে হিস্টোরি আরম্ভ করে, মসাফা করলো তো করলো, হাত ছাড়া না, এখন হিস্টোরি। আরে ভাই, এখন এত লোক মসাফার জন্য দাঁড়াই আছে, এদের হক নষ্ট আপনার হিস্টোরি শুনতে গেলে। তাফসিরের পরে আমি আমার কামরায় গিয়ে বসি, সেখানে আপনি শোনান, এখানে তো এই সময় নেই। আর কেউ আছে পানি পড়ার জন্য বোতল সামনে দেয়, বোতলের মুখ না খুলে এমনি বোতল ধরে। এখন আমি মসাফা করবো না মুখ খুলবো না কি করবো বলেন? এটা আমারই খুলতে হবে, আগে মুখ খুলে সামনে ধরেন। এগুলো খেয়াল রাখা লাগে, আল্লাহ হেফাজত করুন। আবার কেউ কেউ আছে ঘামে তার পুরো হাতটা ভিজে, এখন মসাফা করলাম আমার হাতটাও ভিজলো, এরপর আল্লাহর যে বান্দা মসাফা করলেন তার হাতটাও ভিজলো, এটা কি বৈধ হইল? এটা বৈধ হয়নি। ঘামটা মুছে নেই, তারপরে শুকনো হাতে মসাফা, এটা নিয়ম। কিন্তু আমরা মোছারও সুযোগ পাই না বা প্রয়োজনীয়তাও বোধ করি না, এটা ঠিক নয়। অনেক সময় আছে যে মসাফার জন্য খুব ভিড় করে, মসাফা তো করাই লাগবে, এটা আমাকে একবারে জান্নাতে নিয়েই যাবে, যেভাবে হোক হুজুর মরুক আর বাসুক মসাফা লাগে। নরসিংদী এক জায়গায় মাহফিলের পরে মসাফার ভিড়, হঠাৎ দেখি আমার হাত পিছলা, দেখি যে একজনে হিঙ্গেল দিয়ে পুরো আমার হাত লেপটাই ফেলছে। বলেন তো, মানে সে যে হিঙ্গেল সাফ করছে, এখন হাতটা পরিষ্কার করতে গেলে তারপর আমি এবার চলে যাই, মোজাবানি করতে না পারে তারা জান্নাত পাবে না। এই জন্য হিঙ্গেল সহকারে মোসাফা, কারণ আমার হাতটা নষ্ট করলো, এরপরে যারা মোসাফা এদের অবস্থাটা কি? এখানে মোসাফা করবো না হিঙ্গেল মুছতে যাবো আর এখানে, বলেন তো? তো নিয়ম নয়, আগে খেয়াল করতে হবে আমার হাতের অবস্থা কি, তারপরে মোসাফা। প্রশ্ন, আগামীকাল ওমরা যাচ্ছে, দোয়া চাই। মাশাআল্লাহ, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল হজ এবং ওমরা নসিব করুন, আপনার ওমরা সহজ করুন এবং কবুল করুন।